সাপোজ ধরুন কারোর গোডাউন আছে দু হাজার স্কোয়ার ফিট, আমরা সেটাকে এনহ্যান্স করে দিই প্রায় চার হাজার স্কোয়ার ফিট মেজানাইন ফ্লোর করে। কি হয়, কলকাতা শহর বা যেখানে শহরতলি জায়গার খুব অভাব হয়, সেই জায়গাটাকে আমরা কিভাবে বাড়াতে পারি বা ওনার প্রোডাক্টটাকে কিভাবে সুন্দরভাবে রাখতে পারি, ড্যামেজ না হয়, এইটা কালার আমরা কাস্টমাইজ কালার করি। প্লাস হচ্ছে উনি যদি চান আমার দোকানের ফ্রন্ট ফেসিয়াটা একটু ভালোভাবে করে দিতে এসিপি দিয়ে, সেটাও আমরা করে দিই। যা কিছু যাবতীয় আপনি ওয়ান রুপে পেয়ে যাবেন, এতে কোনো নাট বোল্টের কোনো কিছু ব্যাপার নেই, পুরো ফ্লেক্সিবল।
আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইজি টু মুভ, সব ফোল্ডিং সিস্টেম
এটা একটা স্টপারের কাজ করে। এইটার আশি থেকে নব্বই কেজি পার সেলফের ক্যাপাসিটি। এটা কেউ যদি এরকম ঝুলেও দাঁড়িয়ে যায় এটাতে কোনো প্রবলেম নেই, মানে এত প্রেশার। এটা ফাইভ ইয়ার্সের গ্যারেন্টি তো থাকছেই আমাদের
করেছি আপনাদের। একদম যে কোনো করার পর ছোটোখাটো প্রবলেম আসতে পারে, সেটা তো আপনাদের লোক তো যাবে ঠিক করার জন্য।
একদম।
আপনার নাম?
আমার নাম তন্ময় দত্ত,
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি রয়েছে?
Techno infra.
আচ্ছা, এখানে কেমন টাইপের কাজ করা হয়ে থাকে?
এখানে আপনার বিভিন্ন ধরনের ডিসপ্লে র্যাকিং সিস্টেম, তারপর হচ্ছে বিভিন্ন দোকানের সেলভিং সিস্টেম, ডিসপ্লে ইউনিট, মেনলি এখানে ওয়্যার হাউস র্যাকিং, এগুলি সাধারণত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ ব্যাপারটার উপরে বেশি জোর দেওয়া হয় এখানে আর কি।
হ্যাঁ, আমরা কাস্টমাইজ ভাবে যেমন যা দোকান আছে বা শোরুম আছে সেই হিসাবে আমরা
মানে মেডিসিন শপ থেকে শুরু করে জুতোর দোকান হোক বা যে কোনো এফএমসিজি গুডসের দোকান হোক বা কোনো সুপার মার্কেট হোক, সবেতেই আপনারা ডিল করে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ সবেতেই আমরা ডিল করে থাকি।
আচ্ছা, এই ব্যবসা মোটামুটি কদিন থেকে চলছে আপনাদের?
এটা আমাদের দু হাজার চার থেকে শুরু হয়েছিল, তো এখনো বলে।
আচ্ছা, তো মোটামুটি এই ব্যবসার আপনাদের সারা কেমন টাইপের, মানে মানুষ রেসপন্স কেমন টাইপের করছে?
হ্যাঁ, যখন প্রথম প্রথম শুরু করেছিলাম তখন তো কেউ জানতোই না এই মডেলগুলো।
আচ্ছা,
তো আস্তে আস্তে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে আস্তে আস্তে জানতে পারছে যে এইগুলো এইরকম হয় বা বিভিন্ন দেখে।
একদম
হ্যাঁ, তো তারপর আস্তে আস্তে এখন অনেকেই জানে যে এরকমভাবে র্যাক তৈরি হচ্ছে।
একদমই তাই। তো অনেকেই বলবেন যে কাঠের না করিয়ে বা কাঠের ফার্নিচার না বানিয়ে আমি এটাকে মেটালে বানাবো কেন, এর মধ্যে ফারাক কি রয়েছে, মানে বেনিফিট কি রয়েছে?
হ্যাঁ, খুব ভালো কোশ্চেন।
হুম
এইটা এই যে সাধারণত আমরা পুরোনো দিন থেকে দেখি প্লাইয়ের উডেনের কাজ, একটা দোকান খুব বেশি সময় থাকে না কাজ করার জন্যে, খুব বেশি হলে হয়তো একটা টাইম লাইন নিয়ে আমাদের চলতে হয়।
হুম হুম একদমই। হুম,
তো উডেনের খরচটাও তেমন কিন্তু অনেক বেশি, এর থেকে অনেক বেশি।
এর থেকে অনেক বেশি আর কি।
মানে যদি আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি একটা পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা হয় একটা কাজে, আমাদের সেই কাজের দামটা পড়বে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা, এত ডিফারেন্স।
হুম, আচ্ছা, এত ডিফারেন্স আছে।
তারপর এতে আবার একটা প্লাস পয়েন্ট আছে।
হুম
সাপোজ ধরুন কোনো দেখা যাচ্ছে যে এক একজন হয়তো দুশো স্কোয়ার ফিট কি একশো স্কোয়ার ফিটের দোকান আছে, উনি দোকানটা একটু বড়, ব্যবসা বড় হয়েছে, বড় করতে চাইছে, তখন আর উডেনের ফার্নিচারগুলো চলবে না, আমাদের এই ফার্নিচারগুলো আপনি আবার রিইউজ করতে পারবেন,
হুম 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 মুভ করতে পারবেন, মানে এক জায়গা থেকে এক জায়গায় আপনি ট্রান্সফার করতে পারবেন।
ট্রান্সফার করতে পারবেন।
আচ্ছা, বা মনে করলে বাইরেও করতে পারবেন, মনে করলে সেলও করতে পারবেন।
মানে হ্যাঁ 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 যদি মনে হয় যে আমি এটাকে চেঞ্জ করব, সেটাও আমাদের কাছে অপশান, মডিফিকেশান করবে, চেঞ্জ করবে, বাই ব্যাকেও একটা ভ্যালু তখন পাওয়া যায়।
আচ্ছা, মডিফিকেশন করবেন, চেঞ্জ করবেন, পাওয়া যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, উডেনে সেটা পাওয়াই যায় না।
তো যদি কেউ চান যে যদি কেউ চান যে পুরনো দোকানকে আমি মডিফিকেশন করবো, সেটা কি পসিবল?
হ্যাঁ একদম, মানে সেই সেই ক্ষেত্রেই আমাদের এই ফার্নিচারগুলো খুব অত্যন্ত প্রয়োজনীয়।
আচ্ছা,
কারণ হচ্ছে খুব সময় থাকে না, খুব বেশি হয়তো এক সপ্তাহ চার থেকে পাঁচ দিন একটা সময় পাবো।
একদমই তাই। আচ্ছা, এর মধ্যে পসিবল করে দেওয়াটা?
কারণ হ্যাঁ নিশ্চয়ই, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট একদম আমরা এটা করে দিই।
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকে আপনাদের এখানে?
আমাদের স্টার্টিং প্রাইস আপনি যদি এটা হাইটের উপরে ডিপেন্ড করবে কেমন কি আছে, মোটামুটি যদি সুপার মার্কেট সেলফ যদি নিতে চান তাহলেই পনেরোশো পঞ্চাশ থেকে starting
fifteen fifty square feet থেকে শুরু আছে আর কি।
রানিং ফুট,
আচ্ছা, এবার ডিপেন্ড করছে কেমন আর কি এরিয়া, কেমন কি।
কেমন এরিয়া। কারণ এখানে কি হয়, ওয়াল র্যাকের সাইডে আছে, সেন্টারে লাগবে, তারপর আপনার হ্যাঙ্গিং আছে, এই সব দেখে এগুলো করতে হয় আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা, মোটামুটি কত স্কোয়ার ফিট হলে আপনাদের অর্ডার নেওয়া হয়? মিনিমাম কত স্কোয়ার ফিট থাকতে হবে?
দেখুন সেটা আমাদের কোনো ইয়ে করে না, কারোর একশো স্কোয়ার ফিটের থেকে এক লাখ স্কোয়ার ফিট পর্যন্ত আমরা কাজ করেছি।
আচ্ছা, তো আপনারা কেমন টাইপ মেটেরিয়াল ইউজ করে থাকেন?
এখানে আমরা ম্যাক্সিমামটাই ইউজ করি হচ্ছে Tata steel, sell, mild steel, তার উপরে পাউডার কোটিং করে ফিনিশিং করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের কোন কোন জায়গাতে কাজ হয়ে থাকে, মানে বর্তমানে কোন কোন জায়গাতে কাজ হয়েছে?
বর্তমানে আমরা প্যান ইন্ডিয়াতে কাজ করি, প্লাস আমাদের এক্সপোর্টও হয় নেবারহুড কান্ট্রিগুলো, যেমন হচ্ছে আপনার বাংলাদেশ, নেপাল, ভুটান, এগুলোতে আমার সবসময়ের জন্য এক্সপোর্ট চলছে।
আচ্ছা আচ্ছা, নেপাল, ভুটান, আচ্ছা, বা ইন্ডিয়ার যে কোনো জায়গাতে পসিবল আর কি।
ইন্ডিয়াতে যে কোনো জায়গায়।
আচ্ছা, তো যদি কেউ চান যে আমাদের কাজ করাবেন, সেক্ষেত্রে প্রসিডিওরটা কি রয়েছে, মানে প্রসেসটা কেমন কি রয়েছে?
প্রসেসটা কি হচ্ছে, আমাদের নাম্বার আছে, আমাদের সাথে যদি কেউ কন্ট্যাক্ট করে।
আর সবই তো হচ্ছে ইনহাউস ম্যানুফ্যাকচারিং, আমরা দেখবো একটু বাদে, সব কিন্তু এখানেই তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ একদম, আমাদের একদম র মেটেরিয়াল থেকে।
মানে এমন না কিন্তু ভায়া, মানে ভায়া হয়ে কিছু না যে কেউ কাজ করে দিচ্ছেন সেখান থেকে এনে রিহার্সাল করা হচ্ছে, এমন কোনো ব্যাপার।
হ্যাঁ, এটাতে একটাই হচ্ছে আমরা কাস্টমারকে প্লাস পয়েন্ট দিতে পারছি, আমরা রিজনেবল দামের মধ্যে আমরা দিতে পারছি, অ্যাকচুয়াল প্রোডাক্ট দিতে পারছি এবং কোনো রকম প্রোডাক্ট কম্প্রোমাইজ না করে উনি পাচ্ছেন, সব জেনুইন পাচ্ছেন একদম।
আর সব জেনুইন পাচ্ছেন আর কি, যা বলা হবে তাই পাচ্ছেন আর কি,
আমাদের পাঁচ বছরের গ্যারেন্টি থাকে প্রোডাক্টের, যে কোনো আইটেমের মধ্যে।
যে কোনো আইটেমের মধ্যে। আচ্ছা, কেমন টাইপ মেটেরিয়াল আপনি ইউজ করে থাকেন প্রত্যেকটা মানে এর মধ্যে?
এবার হচ্ছে ভ্যারাইটিস আমাদের ইউজড হয়।
আচ্ছা,
প্রথমত আমাদের ম্যাক্সিমামটা ইউজ হয় মেটালের ওপরে, তারপর হচ্ছে কিছু কিছু গ্লাসের হয়।
মেটালের ওপর হয়, গ্লাসের হয়, ডিপেন্ড করে মানে কার কেমন কি রিকোয়ারমেন্ট রয়েছে।
হ্যাঁ, ডিপেন্ড করে যে কার কি কেমন রিকোয়ারমেন্ট হয়েছে তার উপরে ডিপেন্ড করে। কারণ এটাতে প্রচুর, আপনি যেমন যেমন গার্মেন্টসের দোকানে, গার্মেন্টস দোকানে প্রচুর হ্যাঙ্গিংয়ের দরকার পড়ে, তারপর হচ্ছে আপনার সেলভিংয়ের কিছু দরকার পড়ে, এইগুলো টোটালি করা হয়।
হুম, হ্যাঁ, হুম,
ধরুন মেডিসিন শপে, ঠিক
বা মেডিসিন শপে যেমন আপনার র্যাক দরকার পড়ে আর কি, যার যেমন টাইপের দরকার তার তেমন টাইপের করে দেওয়া হবে।
একদম একদম কাস্টমাইজভাবে আমরা সেটাকে করে দিই।
মানে কারোর দোকান ধরুন কলকাতার মধ্যে, সেক্ষেত্রে প্রসেসটা কি হবে আপনাদের সঙ্গে, মানে কেমন ভাবে কেমন
সেটা আপনার শুধু not only that Kolkata, আপনার কলকাতার আশেপাশে যেখানেই হোক, সব সব নর্থ ইস্টে, হ্যাঁ আমাদের লোক যাবে, গিয়ে মেজারমেন্ট করবে, মেজারমেন্ট করে নেবার পর কোথায় কি র্যাক লাগছে ওনার সাথে বুঝে যে যেন রিকোয়ারমেন্ট হয় সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা র্যাকটা প্রোভাইড করে দিই, ফিটিং করে দিই।
হুম, আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, যে কোনো জায়গাতে পসিবল। হুম হুম হুম, আচ্ছা, আপনি কোনো থ্রিডি কোনো ফটো দেবেন কোন থ্রি ডি ফটো বা কিছু সেগুলো প্রোভাইড করে দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমাদের কাছে, হ্যাঁ হ্যাঁ একদম আমরা পুরো ডিজাইন করে ডিজাইন করে একদম সেই হিসাব করেই করা হয়।
আর তার জন্য চার্জ লাগবে যিনি যাবেন, টোটাল দেখিয়ে তারপরে কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, যদি আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কোথাও যাওয়া হয় তখন আমরা একটা কি করি, আমাদের নিজস্ব কোনো চার্জ নেই, আমরা কাস্টমারকে আগে থেকে সব বলে দিই যে এত টাকা খরচা, এত টাকা হতে পারে, একটা এস্টিমেট দিয়ে তারপর আমি লোককে পাঠাই, ওখান থেকে একটা টোকেন অ্যাডভান্স নিয়ে আমরা সেখানে মেটেরিয়ালটা পাঠিয়ে দিই।
হুম, এস্টিমেট দিয়ে দেন আর কি।
খুব ইজি প্রসেস আমাদের কাছে।
খুবই ইজি প্রসেস, আর আস্তে আস্তে ব্যাপারটা বাড়ছে, এটাই ভালো লাগছে, সবাই বুঝতে পারছেন, এটাই অনেক বড় ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
তো দেখে নেবো এরপর আমরা কেমন কি, মানে আমাদের স্যাম্পল কিছু আছে, স্যাম্পল দেখে নেবো।
হ্যাঁ নিশ্চয়ই স্যাম্পেল আছে। আমি এখানে অ্যাড করতে চাই, যেমন আমরা প্রথম যখন শুরু করেছিলাম আমরা মাসে কুড়িটা থেকে তিরিশটা র্যাক তৈরি করি, এখন আমরা র্যাক তৈরি করছি দেড় থেকে দু হাজার কোয়ান্টিটি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ
অনেক ওয়েল নোন ব্র্যান্ডও আছে, আমি দেখলাম এসে আর কি, সেগুলো নাম আমরা মেনশন করতে পারছি না, বাট অনেক ভালো ভালো সবই কাজ হয়ে থাকে আর কি।
হ্যাঁ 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 আমাদের বড় ব্র্যান্ডেরও, হ্যাঁ খুব ভালো বড় বড় ব্র্যান্ডের আমরা মেটেরিয়াল দিয়ে থাকি।
একদমই তাই। আর যদি কেউ চান যে ব্যবসা করবেন নতুন নতুন করে আর কি, কোনো আইডিয়া নেই, সেক্ষেত্রে আমাকে এখান থেকে কি সুবিধা পাওয়া যেতে পারে?
হ্যাঁ, এটা একটা খুবই এ কথা। এখন আমাদের তো সমস্যা হচ্ছে বেকার খুব সমস্যা। কারোর হয়তো কিছু জায়গা আছে, হয়তো বাড়ির নিচে বা কোনো জায়গা আছে, কি করবে বুঝতে পারছে না। আমাদের সাথে কন্ট্যাক্ট করলে বিভিন্ন, ধরুন কেউ হয়তো শুজ র্যাক মানে হচ্ছে জুতোর দোকান করতে চাইছে, বা কেউ গ্রসারি আইটেম বা কেউ গার্মেন্টসের করতে চাইছে, আমরা টোটালি গাইড করে দিই।
গাইড করে দেওয়া হবে,
হ্যাঁ, যে কত বাজেট হতে পারে, আপনার কত করলে আপনার মাসের ইনকামটা কত হবে, যে যেমন বাজেট হয়, কোথা থেকে মাল তুলবেন, কি মাল আপনি রাখতে চান সেটা।
কোনখান থেকে মাল তুলবেন,
কারণ আমরা বিভিন্ন কোম্পানির সাথে কাজ করি, বিভিন্ন কোম্পানিতে বড় বড় ব্র্যান্ডেতে মেটেরিয়াল দিই, কোথা থেকে হোলসেলে আপনি মাল পাবেন আমরা সেটাও গাইড করে দিই।
হুম, গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, যাতে কেউ একটা কিছু করবে, বেকার বসে আছে বা তার কাছে জায়গা আছে বা কিছু অল্প পুঁজি আছে, যেমন বলবেন আমরা ওটাকে সেইভাবে গাইড করে করে দিই। আমরা এগুলো অনেক করেছি, আমাদের কাছে প্রচুর আসে এরকম।
আচ্ছা, হুম, অবশ্যই আসুন একবার, আসতে না পারলে এবার ফোন করুন, টোটালটা কিন্তু গাইডেন্স পেয়ে যাবেন আর কি। তো দেখে নেবো আমরা স্যাম্পল কিছু, তারপর বাকি কথা আমরা ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো দেখেন তাহলে স্যাম্পল কিছু কিছু স্যাম্পল আমাদের দেখান যে কেমন টাইপের এখানে আইটেম তৈরি করা হয়ে থাকে।
ঠিক। এই দেখুন, আমরা প্রধানত এইটাকে আমরা গ্রসারি র্যাকের জন্য আমরা সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা পুরো গ্রসারি র্যাক, এখন সেলভিং সিস্টেম আছে, এইটা পুরো অ্যাডজাস্টেবল। আপনার আপনার যেমন যদি দু লিটারের কোনো কোল্ড ড্রিঙ্কস থাকে, কিছু থাকে, এটাকে আমরা খুলে আবার ও নিজেরাই আপনারা করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, অ্যাডজাস্ট করতে পারবেন।
এটা একদম পুরো অ্যাডজাস্ট করতে, এটা ইজি টু হ্যান্ডেল, মানে কোনো রকমভাবে এ নেই।
আচ্ছা
আর এর একটা টোটালি কোনো র্যাকে দেওয়ালের সাথে ফিট নেই, পুরো আলাদাভাবে এটাকে বসে যায়।
আচ্ছা
এই পরপর পরপর আপনার বসে যায়, যে যেমন, হ্যাঁ যে যেমন সাইজেস দেখছে ওই রকম পাওয়া যায়।
আচ্ছা, আর যার যেমন সাইজ দরকার সাইজ অনুযায়ী তো বানিয়ে দেওয়া হবে, কাস্টমাইজ করে দেওয়া হবে। আচ্ছা, তো যদি কেউ চান যে এটা একশো ফিটের দোকানকে সাজাবেন ভালো মতো করে, গ্রসারির দোকান, কেমন কি কস্টিং আসতে পারে?
দেখুন, এটা ডিপেন্ড করবে যে তার হাইটের উপরে, কতটা তার হাইট দিচ্ছে সেটা। মোটামুটি আমরা একটা কস্টিং আমরা একটা করে দিই, মোটামুটি তিরিশ হাজার টাকার মধ্যে আমরা টোটাল কমে।
টোটাল কমপ্লিট হয়ে যাবে।
মানে আজকালকার বাজারে কোনো এই না যে একটা গ্রসারির দোকান পুরো একদম এক অনেকদিন টাইমও লাগবে না।
একদমই তাই। আর সেটা আপনি সাত থেকে আট দিনের মধ্যে কমপ্লিট পেয়ে যাবেন, মানে অতদিন টাইমও লাগবে না আর কি। আর কালার কেমন কি আসতে পারে? মানে
এইটা কালার আমরা কাস্টমাইজ কালার করি, যেমন এই কালারটা আপনি হোয়াইট দেখছেন, এই কালারটা আপনারা ব্ল্যাক দেখছেন, এই কালারটাও আপনার গ্রে কালার দেখছেন, এইগুলোই চলে কালার।
হুম হুম হুম, মানে এগুলো বেশি চলে আর কি। আচ্ছা,
এবার যদি কেউ যদি চান যে আমার একটু অন্য কালার চাই, ইয়েলো চাই, অরেঞ্জ চাই, ব্লু চাই, সেটা আমরা করে দিই।
সেটা পসিবল আর কি।
এটা আমাদের ইন হাউস Manufacturing, কোনো অসুবিধা নেই, সেই হিসাবে আমরা করে দিতে পারি।
আর অনেকে চান যে ইন্টেরিয়ার পার্ট, মানে স্পট লাইট লাগানো বা ইন্টেরিয়ার পার্টটা বা মিউজিক সিস্টেম লাগানো, সেটা সাপোর্ট কি করে পাবেন আপনার থেকে?
ঠিক ঠিক ঠিক। অনেকেই হয়তো বুঝতে পারবেন না যে সাপোজ লাইটটা কোথায় লাগবে, কি লাগবে, সেটাও আমরা করে দিই।
আচ্ছা,
কোথায় কি লাইট লাগবে, লাইট লাগলে যাতে ছায়াটা যাতে নিচে না পড়ে সেইভাবে আমরা লাইট, প্লাস হচ্ছে উনি যদি চান আমার দোকানের ফ্রন্ট ফেসিয়াটা একটু ভালোভাবে করে দিতে এসিপি দিয়ে, সেটাও আমরা করে দিই।
এসিপি কাজও কেন করা হয়ে থাকে?
হ্যাঁ, আমাদের করা হয়ে থাকে।
আচ্ছা
আমাদের টোটালি কাজ হয় মানে দোকান রিলেটেড বা শোরুম রিলেটেড যা কিছু যাবতীয়, আপনার এসি থেকে শুরু করে সব কিছু আপনি ওয়ান রুপে পেয়ে যাবেন, সহজে মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা হচ্ছে ইজি টু মুভ, মানে সহজেই মুভ করতে পারবেন,
এটা আপনি ধরুন আজকের আপনার পছন্দ হলো যে এইখানে অন্য কিছু রাখবেন, এইটা পুরো চেঞ্জ করে দেওয়া যায়, এই পুরো র্যাকটা পুরো খুলে নেওয়া যায় সাথে সাথে, এতে কোনো নাট বোল্টের কোনো কিছু ব্যাপার নেই, পুরো ফ্লেক্সিবল, সব ফোল্ডিং সিস্টেম।
খুলে নেওয়া যাবে আর কি। হুম, সব ফোল্ডিং সিস্টেম আছে আর কি। আচ্ছা, আর এই জালিটা লাগানোর কারণ কি আছে এখানে?
এইটা হচ্ছে এই যে এখানে যখন মেটেরিয়ালটা থাকে যাতে না পড়ে যায় তার জন্য এটা।
হুম হুম,
আর এটা কোল্ড ড্রিঙ্কসের বোতল বা ছোট মশলা ফসলা যাই হোক সামনের দিকে, বা ক্যাডবেরি চকলেট, এটা একটা স্টপারের কাজ করে।
কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল হলো বা কোনো অয়েলের। আচ্ছা।
আর এইটা কাজ করে হচ্ছে আপনার দোকানে কেউ যদি ঢুকে দাম জিজ্ঞেস করার দরকার নেই, এইখানে আপনার লেবেলটা লাগানো থাকবে, প্রাইস ট্যাগটা উনি দেখেই ওটা করে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস ট্যাগ। হুম, আচ্ছা,
এই একটা আমাদের এটা সুবিধা।
সুবিধা আছে। হুম, নেক্সট এগুলো কি রয়েছে?
হ্যাঁ, এইটা হচ্ছে গার্মেন্টসের, গার্মেন্টস সেকশন যদি কেউ গার্মেন্টসে করতে চায় তাহলে গার্মেন্টসের অ্যাটাচমেন্টগুলো দেওয়া আছে, অনেক বড়।
মানে এর সেগমেন্ট তো অনেক বড়, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল লাগিয়েছি বোঝাবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, যেমন মোবাইল অ্যাক্সেসরিজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ কেউ যদি আমার কাছে ইয়ে করেন আমি ডাইরেক্ট, বা আমাদের W W dot techno infra dot ইনে গেলে আপনি পুরো টোটাল প্রোডাক্টটা পাবেন, টোটাল ক্যাটালগটা পেয়ে যাবেন।
আপনার ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন যে ক্যাটালগে কত কিছু আছে আপনার। হ্যাঁ, টোটাল ক্যাটালগ পেয়ে যাবেন আর কি। আচ্ছা, তো এটা কি রয়েছে?
এটা গার্মেন্টসের, এটা গার্মেন্টস সেকশানে ইউজ হয়।
আচ্ছা, হুম
এটা গার্মেন্টসে কারোর হ্যাঙ্গিং দরকার, কারোর হয়তো ছোট ছোট যে হুকের সিস্টেম আছে, অনেক কিছু হ্যাঙ্গিং থাকে।
হুম, আচ্ছা, এগুলো ক্যাপাসিটি কেমন কি থাকবে, মানে কত লোড ক্যাপাসিটি কি থাকবে এগুলো?
এইটা এইটার যে ক্যাপাসিটি আছে ধরুন এইটার আশি থেকে নব্বই কেজি পার সেলফের ক্যাপাসিটি, মানে যদি জটা, হ্যাঁ এত থাকে, প্রচুর ওয়েটই মেটালের ব্যাপার।
এত? আচ্ছা, হুম,
কারণ আমরা প্রথমেই বলেছি টাটা স্টিল সেলের মতো আমরা ইউজ করি, সব ব্র্যান্ডেড ইউজ করে থাকি।
সবই ব্র্যান্ডেড আইটেম ইউজ করা হয়ে থাকে।
হ্যাঁ, এইটা হচ্ছে এই এই প্রোডাক্টটা হচ্ছে আরও কেউ যদি হেভি ওয়েটই রাখতে চায় তাদের জন্য, মানে দেড়শো থেকে দুশো কেজি যদি প্রোডাক্ট রাখতে চায় এই প্রোডাক্টটা এখানে রাখতে হয় ক্যাপাসিটি অনুযায়ী, মানে যার যা রিকোয়ারমেন্ট আমাদের সব আছে, মানে সেই হিসাবে আমরা করতে হয়, কারণ আমরা তো একটা দুটো নিয়ে চললে হয় না, সব কাস্টমারগুলোরই চিন্তা ভাবনা মাথায় রেখে আমাদের কাজ করতে হয়।
হুম হুম, অনেক অনেক এত রাখা হয় না, বাট তাও আর কি ক্যাপাসিটি অনেক দেওয়া আছে। আচ্ছা, একদমই তাই, হ্যাঁ একদমই তাই। আর এটার কেমন কি আছে এটা ক্যাপাসিটি? হ্যাঙ্গিং বলছি, হ্যাঙ্গিং ক্যাপাসিটি
এইটা এইটা এটা হ্যাঙ্গিং ক্যাপাসিটি আপনার এখানে আপনি সালোয়ার থেকে শুরু করে সব কিছু ঝোলাতে পারেন, সব কিছু।
সব সব করতে পারবো আর কি।
এটাতে আমাদের মানে এটা কেউ যদি এরকম ঝুলেও দাঁড়িয়ে যায় এটাতে কোনো প্রবলেম নেই, মানে এত প্রেশার এটা।
আর সঙ্গে তো ফাইভ ইয়ার্সের একটা তো সাপোর্ট রয়েছে আমাদের।
ফাইভ ইয়ার্সের গ্যারেন্টি তো থাকছেই আমাদের, সেটা নিয়ে কথা, সে যেখানেই
একদমই তাই। ধরুন দোকান যে কোনো করার পর ছোটোখাটো প্রবলেম আসতে পারে, সেটা তো আমাদের লোক তো যাবে ঠিক করার জন্য।
একদম একদম।
আচ্ছা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে ধরুন কারোর গোডাউনে হয়তো র্যাক লাগে, রেগুলার বেসিসে কারোর গোডাউনের লাগে।
এটা রেগুলার বেসিসে, এটা তো কমন হয়ে গেছে এখন এটা,
এই শুধু এইটাই না, আমাদের কাছে হেভি ডিউটিও র্যাকও আছে, মানে কারোর ওয়্যার হাউজিং থেকে বড় বড় যে ওয়্যার হাউজিংগুলো সেগুলো
মানে পুরোটা হচ্ছে অর্ডারের উপর ডিপেন্ড করছে আর কি। আর কেমন কি অর্ডার,
পুরো স্পেস ম্যানেজমেন্ট। সাপোজ ধরুন কারোর গোডাউন আছে দু হাজার স্কোয়ার ফিট, আমরা সেটাকে এনহ্যান্স করে দিই প্রায় চার হাজার স্কোয়ার ফিট মেজানাইন ফ্লোর করে,
মানে পেজটা ভালো মতো ম্যানেজমেন্ট করা হয় আর কি।
স্পেসটা ম্যানেজমেন্টের
পুরো ইন্টেরিয়ারের মতন, ইন্টেরিয়ার যেমন পার্ট করে ফ্ল্যাটের মধ্যে, বাড়ির মধ্যে, ঠিক তেমনই দোকানের মধ্যে ইন্টেরিয়ার করতে গেলে পরে এখানে আসতেই হবে আর কি।
পুরো পুরো। কারণ আমাদের এখানে কি হয়, কলকাতা শহর বা যেখানে শহরতলি জায়গার খুব অভাব হয়, সেই জায়গাটাকে আমরা কিভাবে বাড়াতে পারি বা ওনার প্রোডাক্টটাকে কিভাবে সুন্দরভাবে রাখতে পারি, ড্যামেজ না হয়। কারণ অনেক সময় দেখি মাটিতে পড়ে থাকে, পর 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 সব দেওয়া থাকে, কিছু ড্যামেজ হয়। আমাদের একের হ্যাঁ, এখন সুন্দর সিস্টেমে আপনার স্টকটাও মেনটেন হবে, ইনভেন্টরি মেনটেন হবে, খুব ভালোভাবে এটা করা থাকে, সব কিছু ঠিকঠাক থাকে।
আর দেখতেও বাজে লাগে এখন। হুম, আর স্টকটা একদম ঠিকঠাক থাকবে আর কি। তো আমরা দেখে নেবো প্রোডাকশন কেমন কি হচ্ছে।
হ্যাঁ, এইটা দেখুন আপনার গ্রসারির জন্য দেখুন আমরা ট্রলিও বানাচ্ছি, এটা ট্রলি আছে, এটা আছে হুইল বাস্কেট, কারোর যদি এ লাগে।
ট্রলি, হুম, এগুলো কেমন কি প্রাইস থাকবে? এগুলো
এইটা এটার প্রাইসটা আপনার পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড মতো পড়বে।
হ্যাঁ, এটা সিক্সটি ফাইভ লিটার। এরপরেও বড় আছে, ছোট আছে, আপনারা তো সব গেছেন দেখেছেন, easy to move.
হুম, পুরো easy to move, easily move করবে।
এইগুলো আপনার ওই বারোশো টাকা করে আপনার এ আছে। তার তারপর আছে আপনার হ্যান্ড বাস্কেট,
প্রাইস থাকবে আর কি। হুম, ছোটোর মধ্যে।
একদম ছোটোর মধ্যে যে আমাদের ছোট ছোট দোকানগুলোতে এইগুলো ইউজড হয়, তো আমাদের কাছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কেমন কি দাম পড়বে, মানে কোয়ান্টিটি নিলে পরে বলছি আমি।
এইটা কোয়ান্টিটি, এটা তো কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে। আমরা এটাকে মোটামুটি দুশো কুড়ি থেকে তিনশো পঞ্চাশের মধ্যে কোয়ালিটি আছে, যে কোয়ালিটিটা সেইটাই রাখে।
আচ্ছা, হুম, একদম।
প্রথম যে স্টার্টিং যে শুরু হচ্ছে আমাদের যে বিভিন্ন কোম্পানির, যেমন টাটা স্টিল বা সেলের যে সিটটা আছে, এটা গেজের ডিফারেন্ট। এখন যেটা চলছে one point two M M থিকনেসের, এটা প্রথমে কাটিং হয় এখানে আমাদের।
আচ্ছা, কী কী গেজের তৈরি হয়?
এটা আমাদের শুরু করতে গেলে বিশ গেজ, তারপর হচ্ছে আঠেরো গেজ, ষোলো গেজ, চোদ্দো গেজ, দশ গেজ, ভ্যারাইটি যেরকম চল, যার যা রিকোয়ারমেন্ট অনুযায়ী যার যত স্ট্রং লাগবে সেই হিসাবে আমরা ওটাকে ফেব্রিকেটে করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেমন টাইপেরই এটা করা হয় আর কি। আচ্ছা, এখানে কি হচ্ছে?
এইটা হচ্ছে আমাদের টোটাল পাউডার কোটিং বা রঙের আগে একটা আমাদের ট্রিটমেন্ট করা হয়, সেভেন ট্যাঙ্ক ট্রিটমেন্ট।
আচ্ছা,
এটাই হচ্ছে মেন অ্যান্টি করোশন ট্রিটমেন্ট, মানে কোনো রকম জং না ধরে তার জন্যে আমরা এটা পুরো কেমিক্যাল ডিপিং করিয়ে প্লাস ফসফেটিং, তারপর হচ্ছে আপনার ওয়াশিং করে বন্ডিং করে এটা করা হয়, যাতে কোনো রকমভাবে রাস্টিং না পড়ে, এটা মরচে না পড়ে।
তো রাস্তা যেন না আসে বা মরচে না পড়ে, যাকে বাংলায় বলা হয়।
ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, তো এখান থেকে কি করা হবে?
এরপর আমরা এটাকে নিয়ে এটাকে মুছে আমরা এবার রঙে দিই।
রঙের দিকে যাও।
হ্যাঁ, রঙে কি করলাম, ফসফেট করার পর ওয়াশিং করছি, ওয়াশিংয়ের পর তারপর এটা এমএস মেটেরিয়াল, এটা এমএস মেটেরিয়ালই, যেটা আপনার সুপার মার্কেটে দেখবেন বিনের কাজ করে, কেজের কাজ করে বা অ্যালিগেটর বিন, এই প্রোডাক্টটা এখন এটা রং চলছে, তো সেরকম সেরকম অনুযায়ী ওটা হয়ে যায়।
আচ্ছা, এই মেটেরিয়ালটা কি রয়েছে? আচ্ছা আচ্ছা, আর যার যেমন রং দরকার তেমন রং কিন্তু হয়ে যাবে আর কি।
এবার তারপর আমরা পরিষ্কার এটাকে নিয়ে পাউডারে যাব আমরা।
ফাইনালি এটাকে,
হ্যাঁ, এটা হয়ে যাবার পর এখানে পাউডার কোটিং করা হয়, মানে পাউডারের যে প্রলেপটা এখানে দেওয়া হচ্ছে,
আচ্ছা, এটা এখানে করা হয়।
খুব আধুনিক যন্ত্রের মাধ্যমে এটা করা হচ্ছে,
আর যার যেমন কালার দরকার তেমন টাইপের কালার বললেন আপনি হয়ে যাবে।
সেরকম কালার। এখন যেমন গ্রে কালার চলছে, আমরা গ্রে কালারটাকে ইউজ করছি। তারপর আমরা হিট চেম্বারে ওটা ভেতরে দিই, হিট চেম্বারে মেটেরিয়ালটা, ফিনিশ প্রোডাক্টটা রেডি হয়ে যায়।
মানে হিট প্রসেস হওয়ার পর রেডি হয়ে যাবে মেটেরিয়াল। আচ্ছা, হিটটা দেওয়ার কারণ কি আছে? নর্মাল শোকাতেও পারেন আপনারা।
হ্যাঁ, এইগুলো আপনার একশো আশি ডিগ্রিতে বেকিং করা হয়, করিয়ে এটা করা দিয়ে এই ফিনিশ প্রোডাক্টগুলো আপনার বেরোচ্ছে,
তারপর এটা আপনি কোরিয়ার হয়ে যাবে বা ট্রান্সপোর্ট হয়ে যাবে তারপরে।
ট্রান্সপোর্ট হয়ে যাবে। আমি প্যাকিং করবো, তারপর ট্রান্সপোর্ট হবে।
তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, আর তো কিছু বলারই নেই। যদি এরপরে কারো প্রশ্ন থাকে আর কি, সেক্ষেত্রে আপনি কিভাবে গাইড করতে পারবেন?
হ্যাঁ, নিশ্চয়ই থাকতেই পারে। আমাদেরকে ফোন করলে আমাদের যে নাম্বার আছে বা ওয়েবসাইট থেকে আমাদের মেল আইডিতে আছে, মেল করলেও আমরা সেটাকে অ্যান্সার দিই, রেসপন্স করে দিই।
রেসপন্স করা হবে আর কি।
প্লাস সব থেকে ভালো ফোন করে ওভার ফোনে পুরো কথাটা বলতে হয়।
একদমই তাই। তো এর বাইরে আর কি কাজ করা থাকে এগুলো
দেখুন, এইগুলো হচ্ছে সব ছোট ছোট আমাদের অ্যাটাচমেন্ট, এটা সব গার্মেন্টসে লাগে, বিভিন্ন ছোট ছোট দোকানের, বড় মল থেকে শুরু করে সবারই লাগে।
লাগে এগুলো? হুম হুম
তো আমরা এগুলো সব ম্যানুফ্যাকচারিং অ্যাটাচমেন্ট ছোট ছোট অনেক আছে, ডিফারেন্ট অফ সাইজের, স্যাম্পেলও অনেক আছে।
ডিফারেন্ট টাইপের সাইজের মধ্যে এসে অনেক আছে আর কি।
গার্মেন্টসের মোটামুটি আমি যদি দেখি প্রায় একশো থেকে দেড়শোখানা ফিটিং আছে, তো কোনো রকম শেষ সব পসিবল না।
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, সব তো ইন্ডিভিজুয়াল দেখানো পসিবল না আর কি। হুম সব থেকে বেস্ট আসুন, ফোন করুন, গাইড করে দেওয়া হবে, আর বাকিরা তো ফোন করলেই বুঝতে পারবেন।
তো আমরা
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
একদম এটাই।
আমার খুব ভালো লাগলো এসে, অনেক বড় ইউনিট আর কি। তো thank you, দেখাবো।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ আমাদের ইয়ে করার জন্যে, ধন্যবাদ।
হ্যাঁ, thank you, ধন্যবাদ।